এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়িন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইরশাদ করেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হালালও সুস্পষ্ট এবং হারামও সুস্পষ্ট। হালাল ও হারামের মাঝখানে এমন কিছু আমল রয়েছে যা সন্দেহজনক, যা অসংখ্য মানুষ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যারা এই সন্দেহজনক আমল থেকে বেঁচে থাকল, সে তার দিনকেও রক্ষা করল এবং সে তার সম্মানও রক্ষা করল। আর যে এসব সন্দেহের মধ্যে লিপ্ত হল, সে মূলত হারামেই লিপ্ত হল। এবং এর উদাহরণ এমন, যেমনটি একজন ছাগল বিচরণকারী রাখাল কোনো চারণভূমির আশেপাশে তার ছাগলসমূহ চড়ায়। খুব আশঙ্কা রয়েছে যে সে তার পশুপাল এই চারণভূমিতে চড়ানো শুরু করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে প্রত্যেক বাদশার একটি চারণভূমি থাকে, একটি রেড জোন থাকে। আর ইরশাদ করেছেন আল্লাহ তাবারক তাআলার যে চারণভূমি, যে রেড জোন, তা হচ্ছে আল্লাহ তাবারক তাআলার হারামকৃত বস্তু। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জেনে রাখো, মানুষের শরীরে গোস্তের একটি টুকরো রয়েছে, যখন তা পরিশুদ্ধ হয়ে যায় তখন গোটা শরীর পরিশুদ্ধ হয়ে যায়, আর যখন তা খারাপ হয়ে যায় তখন গোটা শরীর খারাপ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই জেনে রাখো, তা হচ্ছে অন্তর। সম্মানিত দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে পাকে তিনটি বিষয় বর্ণনা করেছেন। আমাদের গোটা জীবনের মধ্যে এই তিনটি বিষয় থাকবে। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিষয় ইরশাদ করেছেন হালাল। ইরশাদ করেছেন প্রথমে সেই বস্তুসমূহ যা হচ্ছে হালাল।
যা পালনের মধ্যে কোনো ভয় আশঙ্কা নেই এবং যা পালন করলে মানুষ গুনাহগার হয় না। যেমন গরুর মাংস খাওয়া, ছাগলের মাংস খাওয়া। প্রত্যেক মুসলমান এই বিষয়টি জানে, আল্লাহ পাক গরু, ছাগল, উট এসব জিনিসকে মুসলমানের জন্য হালাল করেছেন। কাজেই যেগুলো শরঈ পদ্ধতিতে জবাহ করা হয়েছে সেগুলোর গোস্ত খাওয়া হালাল এবং এতে কারো কোনো সন্দেহ নেই। অজ্ঞ থেকে অজ্ঞ লোকেরাও জানে এগুলো এমন প্রাণী যার গোস্ত হালাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিষয় এটা ইরশাদ করেছেন যা হচ্ছে হারাম। তো সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে হারাম বিষয়ও স্পষ্ট, অর্থাৎ এতেও কোনো ভয় আশঙ্কার সম্ভাবনা নেই। অর্থাৎ যারা হারাম কাজ সম্পাদন করে তারা গুনাহগার বা তারা আল্লাহ ও রসুলের নাফরমানির সংগঠক। আর প্রত্যেক মুসলমান হারাম বস্তুসমূহকে জানে। যেমন প্রত্যেক মুসলমান এটা জানে যে শূকরের মাংস হারাম, কুকুরের মাংস হারাম, এবং অজ্ঞ থেকে অজ্ঞ লোকেরাও এটা জানে যে পশুগুলো হারাম। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটি হচ্ছে সেই আমল যা সম্পূর্ণ হালাল, আরেকটি এমন আমল যা সম্পূর্ণ হারাম, এবং এগুলোকে সবাই জানে আর এগুলোর হুকুম সবাই জানে। এবং তৃতীয় প্রকারটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে এই দুটি বিষয়ের মাঝখানে তৃতীয় বস্তু রয়েছে যার হুকুম অসংখ্য মানুষই জানে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ালামু হুন্না কাসীরুম মিনান নাস, অর্থাৎ মানুষের মধ্যে অনেকেই এর হুকুম জানে না। যদি আলেমগণ এর হুকুম জানেন, অর্থাৎ আমাদের জীবনে এমন কিছু বিষয় পরিলক্ষিত হতে পারে যে এগুলো হালাল হওয়ার ক্ষেত্রে, জায়েজ হওয়ার ক্ষেত্রে আমরা সন্দিহান থাকব, আমাদের সেগুলো হুকুম জানা থাকবে না এটা জায়েজ নাকি না জায়েজ, হালাল নাকি হারাম। আমাদের এর এসব কেবল সন্দেহজনক মনে হবে। এসব বিষয়ের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এগুলো সন্দেহজনক বিষয়, আর এই বিষয়গুলো সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাকওয়া ও পরহেজগারি হচ্ছে এই যে সন্দেহজনক বিষয়গুলো থেকে মানুষ নিজেকে নিজে রক্ষা করবে। অর্থাৎ যে জিনিসের হুকুম জানে না আর দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকে, জানি না আমার জন্য এটা করা জায়েজ হবে কি হবে না, জানি না এটা হালাল হবে নাকি হারাম। তো এখন তাকওয়ার দাবি হচ্ছে যে তারা সেগুলো পরিহার করবে, কেননা এগুলো পরিত্যাগ করার মধ্যে প্রকৃতপক্ষে কোনো পেরেশানি নেই। এগুলো পরিহার করলে সে যেন নিজের দিনকে রক্ষা করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইস্তাবরা আলি দীনিহি, অর্থাৎ নিজের দিনকে রক্ষা করল। দিন রক্ষা করার অর্থ কি? অর্থাৎ আল্লাহ পাকের নাফরমানি থেকে বেঁচে গেল, আল্লাহর দরবারে তারা দায়মুক্ত হয়ে গেল। আর সে এই বস্তুকে এজন্য ছেড়ে দিয়েছে, আবার এটা এমন হারাম কিছু না হয় যা থেকে আবার আল্লাহ নিষেধ করেছেন, যা থেকে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যা আমাদের শরীয়ত জায়েজ করেনি। তো ইস্তাবরা আলী দীনিহি, সে তার দিনকে রক্ষা করল, দিনের ব্যাপারে সে দায়মুক্ত হয়ে গেল, আল্লাহ পাকের দরবারেও সে দায়মুক্ত। আর এরপর সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ওয়া ইরদিহি, যদি সে মুস্তাবিহ বিষয়কে, সন্দেহজনক বস্তুসমূহকে পরিত্যাগ করে, তাহলে সে তার সম্মানকেও রক্ষা করল। কেননা যারা সন্দেহজনক কাজ করে তখন এই আশঙ্কা থাকে যে হতে পারে এটা নাজায়েজ কাজ, কেননা সে তো জানে না যে এটা জায়েজ নাকি নাজায়েজ, কিন্তু সেটা নাজায়েজ হওয়ার সন্দেহ রয়েছে। সে যদি এই কাজ সম্পাদন করে তাহলে মানুষের মাঝে এই কথা প্রসিদ্ধ হয়ে গেছে যে অমুক ব্যক্তি হারাম কাজ করছে বা অমুক ব্যক্তি হারাম করেছে। তো এভাবে মানুষের মধ্যে তার সম্মান কম হবে, কারণ সে নাজায়েজ কাজ করেছে। যেহেতু যারা নাজায়েজ কাজ করে মানুষের কাছে তারা সম্মানিত হয় না, তারা মন্দ হয়। যেহেতু তার ওই কাজের হুকুম জানা ছিল না, সতর্কতার দাবি ছিল এই যে তা থেকে বেঁচে থাকবে। এটা দিনের ক্ষেত্রেও সম্মানজনক ছিল, মানুষের মাঝেও সম্মানজনক ছিল, তার প্রতি মানুষের আঙ্গুল উঠত না। তো এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সন্দেহজনক বস্তু থেকে বিরত থাকল সে তার দিনকেও রক্ষা করল, সে তার সম্মানও রক্ষা করল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বোঝানোর জন্য একটি উদাহরণ ইরশাদ করেছেন। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই রাখাল, যেই পশু বিচরণকারী কোনো চারণভূমির আশেপাশে তার ছাগল চড়ায়, সাধারণত তা তার চারণভূমি হয় বা কারো মালিকানাভুক্ত চারণভূমি হয়, তা সে কভার করে রাখে, সে সেটির সংরক্ষণ করে যাতে মানুষ সেখানে এসে তাদের পশুগুলো না চড়ায় এবং তার চারণভূমি সংরক্ষিত থাকে। তো যদি কোনো ব্যক্তি তার পশুপাল নিয়ে সেই চারণভূমির আশেপাশে পশু বিচরণ করায়, তাহলে এই বিষয়ের আশঙ্কা সম্ভাবনা রয়েছে যে তার সেই পশুগুলো এই চারণভূমিতে চলে যাবে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি একটি অনুভব, ফিজিক্যালি অনুভবনীয় উদাহরণ দিয়ে এই কথা বুঝিয়েছেন। তথা তোমরা যেভাবে দেখছ যে মানুষ তার ক্ষেত খামারের হেফাজত করে আর অন্যদের পশুগুলো সেখানে যাওয়া থেকে বিরত রাখে, কিন্তু যারা নিজের পশু সেই চারণভূমির পাশে এনে দাঁড় করায়, তখন পশু পাখির তো জ্ঞান নেই, পশু পাখি সবুজ শ্যামল লতাপাতা দেখে সেই ক্ষেতের মধ্যে চলে যাবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এভাবেই প্রত্যেক বাদশার একটি চারণভূমি থাকে। উদ্দেশ্য সেটাই যে তার কিছু বাগান, ক্ষেত খামার এমন তাকে যেখানে সাধারণের প্রবেশের অনুমতি নেই। কিন্তু এখন যদি কেউ সেই বাগানের কাছে চলে যায়, প্রতিনিয়ত যেতে থাকে, তার পশুগুলোকে নিয়ে যায়, তখন তার মন বদলে যাবে। হতে পারে সে কখনো বাগানে ঢুকে সেটার ফল নিয়ে নেবে, কখনো মানুষের পশুগুলো সেখানে চলে যাবে। তো যখন সেই বাগানের আশেপাশে বিচরণ করাবে, তবে আশঙ্কা সম্ভাবনা রয়েছে যে ওই বাগানে ওই চারণভূমিতে ঢুকে পড়বে। এখন বর্তমান সময় অনুযায়ী এর উদাহরণ এভাবে বুঝুন, বিভিন্ন দেশের শহরগুলোতে এমন কিছু জোন থাকে যেগুলোকে রেড জোন বলা হয়, যেখানে সাধারণ লোকের প্রবেশ নিষেধ রয়েছে। কিন্তু এখন যদি কোনো ব্যক্তি সে রেড জোনের কাছে থাকে, তবে হতে পারে কখনো অজ্ঞাতসারে, কখনো ঘুমন্ত অবস্থায়, কখনো জাগ্রত অবস্থায়, কখনো ভুলবশত সে ওই রেড জোনের ভিতর চলে যাবে। কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিজিক্যালি সেইভাবে এর উদাহরণ দিয়েছেন যে যেভাবে চারণভূমির আশেপাশের ছাগল বিচরণকারী, পশুপাল বিচরণকারীর জন্য আশঙ্কা থাকে যে সে সেখানে ঢুকে পড়বে। কাজে যেসব সন্দেহজনক কাজ আছে, যেসব সন্দেহযুক্ত কাজ রয়েছে, যারা সেই সন্দেহজনক কাজে পতিত হবে, সেই সন্দেহজনক কাজ তাকে হারাম পর্যন্ত পৌঁছে দেবে। এই জন্য সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা সন্দেহজনক কাজে পড়ল সে হারামে পতিত হল। কেননা সন্দেহপূর্ণ বস্তু হারামের দিকে যাওয়ার রাস্তা সহজ করে দেয়, আর পরিশেষে মানুষ হারামের মধ্যে পড়ে যায়। তো এজন্য মানুষের উচিত তারা সেই সন্দেহপূর্ণ কাজ থেকে বাঁচবে যা তাকে হারামের দিকে নিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষের শরীরের গোস্তের একটি অংশ রয়েছে, গোস্তের একটি টুকরা রয়েছে। যদি সেই গোস্তের টুকরা পরিশুদ্ধ থাকে, অর্থাৎ আধ্যাত্মিকভাবে শুদ্ধ থাকে, তখন ইরশাদ করেন গোটা শরীর পরিশুদ্ধ থাকে। আর যদি এই গোস্তের টুকরা, এই মাংসপিণ্ড নষ্ট হয়ে যায়, তখন গোটা শরীর নষ্ট হয়ে যায়। এবং প্রিয়নবী ইরশাদ করেন, তোমরা কি জানো সেই গোস্তের টুকরা কি? সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সেটি হচ্ছে অন্তর। মানুষের অন্তর যখন শুদ্ধ থাকে নেকির দিকে ঝুঁকে থাকে। আর মানুষের অন্তর যখন পাক সাফ সুতরা থাকে তখন সে হারাম থেকে বাঁচবে এবং তার রুহানিয়াত পবিত্র থাকবে, আর তার অন্তর নেকির দিকে, আল্লাহ পাকের আনুগত্যের দিকে ঝুঁকবে। আর যদি এই অন্তর নষ্ট হয়ে যায় আধ্যাত্মিকভাবে, এটি যদি গুনাহের কেন্দ্র হয়ে যায়, গুনাহের উৎস হয়ে যায়, তখন অন্তরের এই অপবিত্রতা মানুষের আমলসমূহকে নষ্ট করে দেয়। মাদানী চ্যানেলের দর্শক, আমরা এই হাদিসে পাক থেকে প্রথম কথা তো এটা জানতে পারলাম যে ইসলামী শরীয়ত, আমাদের পবিত্র শরীয়ত হালালও বয়ান করে দিয়েছেন, হারামও বয়ান করে দিয়েছেন, হালালও স্পষ্ট করে দিয়েছেন, হারামও স্পষ্ট করে দিয়েছেন। অন্য আরেকটি কথা এই হাদিসে পাক থেকে আমরা এটা জানতে পারলাম যে যখন মুসলমানের কাছে কোনো বিষয় সন্দেহজনক মনে হয়, অর্থাৎ সন্দেহের মধ্যে পড়ে যায়, কনফিউজ হয়ে যায় এটা হালাল নাকি হারাম, তখন সেখানে কোনটা অবলম্বন করতে হবে, তার উচিত সেটা ছেড়ে দেওয়া। আর যতক্ষণ পর্যন্ত সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবে না সেটি হালাল নাকি হারাম, এক্ষেত্রে সেই সন্দেহজনক কাজ পরিত্যাগ করার মধ্যে তার কল্যাণ রয়েছে, তার উপকার রয়েছে, তার দিনের নিরাপত্তা রয়েছে এবং তার সম্মানের নিরাপত্তা আছে। আর তৃতীয় বিষয় আমরা হাদিসে পাক থেকে এটা জানতে পারলাম যে যখন মানুষ সন্দেহজনক বিষয়সমূহে পড়ে যায় তখন হারামের দিকে তার রাস্তা সহজ হয়ে যায়, তখন সে হারাম কাজেরও আল্লাহর পানা সম্পাদন করে থাকে। এবং চতুর্থ বিষয় এই হাদিসে পাক থেকে এটা জানতে পারলাম যে দিন ইসলামের সৌন্দর্য কতই না সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন উম্মতের উপর অত্যন্ত দয়া করেছেন, অর্থাৎ কোনো বিষয় বোঝানোর ক্ষেত্রে এত সুন্দরভাবে বোঝাতেন যে বিষয়টি পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যেত। কাজেই সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্দেহজনক বিষয়কে একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়েছেন, যাতে উল্লেখ্য ব্যক্তির বিষয়টি বোঝা সহজ হয়ে যায়, এবং উদাহরণ এমন যে এটি শিক্ষিত মানুষও বুঝতে পারবে এবং এটি ছাগল বিচরণকারী অজ্ঞ মানুষ বুঝতে পারবে। এটা দিন ইসলামের সৌন্দর্য। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম, কারণ দিন ইসলাম সকল মানুষের জন্য, শিক্ষিতদের জন্য এবং অশিক্ষিতদের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজের সকল উম্মতের উপর পরিপূর্ণ দয়া প্রদর্শনকারী, পরিপূর্ণ মেহেরবানি প্রদর্শনকারী। তিনি এমন উদাহরণ দিয়েছেন যা বুঝতে পারা সহজ হয়। মাদানী চ্যানেলের দর্শক, এই হাদিসে পাকের সর্বশেষ যে অংশ যেখানে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষের শরীরে একটি গোস্তের টুকরা রয়েছে, এটি যখন পরিশুদ্ধ থাকে তখন সারা শরীর পরিশুদ্ধ থাকে, আর এটি যদি খারাপ হয়ে যায় তখন সারা শরীর খারাপ হয়ে যাবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অন্তরের সম্পর্ক আমাদের শরীরের সাথে সত্যিকারভাবে এমন যেমন শিকড়ের সম্পর্ক শেখরের শাখার সাথে থাকে। যদি শিকড় কেটে ফেলা হয় শাখাগুলো একদম শুকিয়ে যাবে, আর যদি শিকড় নিরাপদ থাকে তাহলে শাখাগুলো তরুতাজা ও নিরাপদ থাকবে। এভাবেই অন্তরের সম্পর্ক। যদি অন্তরে রোগ আসে তাহলে এর প্রভাব শরীরেও প্রকাশ হয়, শরীর দুর্বল হয়ে যায়, শরীর হলুদ হয়ে যায়, যার মাধ্যমে বোঝা যায় যে এই ব্যক্তির অন্তর নোংরা, অথচ নোংরা হচ্ছে অন্তর, কিন্তু এর প্রভাব শরীরে পড়ে থাকে। এভাবে যদি শরীর সহি সালামত থাকে, অর্থাৎ শরীরকে উত্তম খোরাক দেওয়া হয়, যাতে মুক্ত বাতাস দেওয়া হয়, তাহলে এর মাধ্যমে অন্তর সুস্থতা লাভ করে। তো এর থেকে বোঝা গেল যে আমাদের অন্তর এবং আমাদের শরীরের গভীর সম্পর্ক রয়েছে। এখন আমরা যখন কোনো আমল করি, যদিও আমল আমাদের শরীর করে থাকে, কিন্তু এই আমলের প্রভাব আমাদের অন্তরে হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মানুষ গুনাহ করে তখন তার অন্তরে কালো দাগ বসিয়ে দেওয়া হয়। তারপর যখনই তার নাফরমানি বাড়তে থাকে তখন কলবের অন্ধকারও বাড়তে থাকে। দেখুন দর্শক, নাফরমানি করছে অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু এর প্রভাব মানুষের অন্তরে হচ্ছে। কাজে মানুষের উচিত যে নিজের আমলকে পরিশুদ্ধ করা, যাতে তার অন্তরের পরিশুদ্ধি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেভাবে লোহায় মরিচা লাগে সেভাবে অন্তরেও মরিচা ধরে। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রেদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তরের মরিচা কিভাবে দূরীভূত করা যায়? তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্তরের মরিচা দূর করার যে ওয়াজিফা, যে তরিকা ইরশাদ করলেন তা দুটি জিনিস: বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করা এবং কোরআনে পাক তিলাওয়াত করা। এগুলো এমন দুটি আমল যা মানুষের অন্তরের মরিচা দূর করে দেয়। এবং অন্তরের মরিচা দূর হওয়া জরুরি যতক্ষণ মানুষের অন্তরে গুনাহের ময়লা সংশয় অনুভব হবে ততক্ষণ পর্যন্ত মানুষ গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা উচিত। কিন্তু যখন অন্তরে মরিচা লেগে যাবে এবং অন্তরে অনুভবই থাকে না, তখন তার জন্য ধ্বংস ও বিনাশ অপেক্ষা করে। এক ব্যক্তিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, অর্থাৎ যা কিছু তোমাকে সন্দেহের মধ্যে ফেলবে তা ছেড়ে দাও, এমন জিনিসের দিকে যা তোমাকে সন্দেহের মধ্যে ফেলবে না। এখানে উদ্দেশ্য হচ্ছে যখন কোনো বিষয়ে দ্বিধা দ্বন্দ্ব থাকবে, একটি হচ্ছে এমন কাজ যার মধ্যে সন্দেহসমূহ রয়েছে এবং এর পরিবর্তে এমন একটি কাজ যাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ একটি কাজ এমন যখন মানুষ করে তখন তার এই ভয় থাকে আবার নাজায়েজ নাকি, আবার যেন হারাম না হয়। আর দ্বিতীয় বিষয়গুলো হচ্ছে মানুষ ভাবে যে আমি বিরত থাকলে আমি নিরাপদ থাকব, আমার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, করার মধ্যে সমস্যা আছে, কাজেই সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটি করবে না, তা ছেড়ে দাও। আর ওই কাজের দিকে ছেড়ে দাও যা সন্দেহের মধ্যে ফেলবে না, যা সাফ সুথরা ও পবিত্র বিষয় থাকবে, সেটি গ্রহণ করুন, আর সন্দেহযুক্তটিকে ছেড়ে দাও। তখন ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তরের সংশয় এটি কিভাবে অনুভব করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি কোনো কাজ করতে যাবে তখন তোমার হাত তোমার কলবের উপর রাখো, কারণ অন্তর হারামের কারণে কাঁপে, বুক ধড়ফড় করে। পক্ষান্তরে হালাল কাজে কলব প্রশান্ত থাকে। এটি খুব চমৎকার ফর্মুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করেছেন। মানুষ যখন প্রথমবার চুরি করে তখন তার অন্তর কাঁপা শুরু করে। প্রথমবার কেউ গুনাহ করলে তখন তার অন্তরে ভয় হয়, ভীতি হয়, কিন্তু আস্তে আস্তে যখন সে গুনাহে অভ্যস্ত হয়ে যায় তখন মন থেকে ভয় ভীতি দূর হওয়া শুরু হয়ে যায়। কাজেই মানুষের উচিত নিজের অন্তরের হেফাজত করা, নিজের অন্তর জীবিত রাখা। যদি অন্তর নষ্ট হয়ে যায় তাহলে তার সকল আমল নষ্ট হয়ে যায়। যখন অন্তরের মধ্যে মরিচা পড়ে যায় তখন মানুষ উদাসীনতায় ডুবে যায়, আল্লাহ পাক থেকে অনেক দূরে চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছেন যে আল্লাহ তাবারক তাআলা থেকে মানুষের মধ্যে সবচেয়ে দূরে সে যার অন্তরে কঠোরতা রয়েছে, যার অন্তর কঠিন হয়, সে আল্লাহ পাকের রহমত থেকে দূর হয়ে যায়। আর যার অন্তর নরম হয়, যার অন্তর হালাল ও হারামের পার্থক্য করে, জায়েজ ও নাজায়েজ বিষয়সমূহ সম্পর্কে জানে, তখন তার অন্তর সাফ সুথরা ও পবিত্র থাকে, আর তার আমলও সাফ সুথরা ও পবিত্র হয়ে থাকে। সম্মানিত দর্শক, এই হাদিসে পাক থেকে আমরা এ কথা জানতে পারলাম যে মানুষ সন্দেহজনক আমল থেকে বাঁচুক এবং মানুষ নিজের অন্তরের হেফাজত করুক আর অন্তরকে পাক সাফ সুতরা রাখুক, তাহলে ইনশা আল্লাহ তার জীবন সফল জীবন হবে। আর যদি আল্লাহ না করুক অন্তর ময়লা হয়ে যায়, তাহলে আমল নষ্ট ও বরবাদ হয়ে যাবে। আর তারপর সে সঠিক পথ থেকে এমন যেন না হয় যে পথ ভ্রষ্টতার পথে গিয়ে পড়বে। আল্লাহ পাক আমাদেরকে নিজের অন্তরের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।